বর্তমান যুগ ডিজিটালের। মোবাইল, ট্যাব, সোশ্যাল মিডিয়ায় ভিড়ে হারিয়ে যাচ্ছে বই পড়ার অভ্যাস। একসময় যেসব লাইব্রেরিতে পাঠকের ভিড় লেগেই থাকতো, সেগুলো আজ প্রায় ফাঁকা। কিন্তু এই পরিস্থিতির মধ্যেও উত্তর দিনাজপুরের ইসলামপুরে নজর কাড়ল এক ব্যতিক্রমী উদ্যোগ। ইসলামপুরের একটি সরকারি লাইব্রেরির কর্মী সুগত বসু পাঠকদের ফের বইমুখী করতে এগিয়ে এলেন এক অভিনব চিন্তাধারায়। তিনি নিজেই বই হাতে পৌঁছে যাচ্ছেন পাড়ায় পাড়ায়। সরকারি লাইব্রেরিতে থাকা নানা বিষয়ের বই তিনি পাঠকের চাহিদা অনুযায়ী পৌঁছে দিচ্ছেন। এই উদ্যোগে খুশি এলাকাবাসী। অনেকেই বলেছেন, সুগতবাবুর মতো উদ্যোগ যদি আরও ছড়িয়ে পড়ে, তাহলে সমাজে বই পড়ার সংস্কৃতি আবার ফিরে আসবে। এদিকে এই বিষয়ে স্থানীয় কাউন্সিলরদের প্রতিনিধি রণজিৎ দে জানান, সরকারি লাইব্রেরির বই এইভাবে বিতরণের অনুমতি রয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে।
তা আমি দেখছি যে এখন যে পাঠক সংখ্যা কমে যাচ্ছে, আমাকে মানে উৎসাহ করলাম কী করে আনা যায় পাঠকদের।
আচ্ছা।
তো আমি চিন্তা ভাবনা করলাম এবং স্যাররাও আমাদেরকে যথাসম্ভব বলছে যে পাঠক বাড়াও, পাঠক বাড়াও। তা আমি একটা অভিনব করলাম, প্রস্তাব রাখলাম যে বাড়ি বাড়িতে গিয়ে যদি বই আদান প্রদান করা যায় তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। এই চিন্তা ভাবনা নিয়ে আমি বাড়ি বাড়ি গেলাম এবং আমি মেম্বারও জোগাড় করলাম এবং পাঠক সংখ্যাও আমি বাড়িয়েছি।
মানে এটা একটা অভিনব, মানে যারা পাঠক তারা কেমনভাবে নিচ্ছে বিষয়টা?
না, এরা পাঠকরা খুব ভালো নিয়েছেন। অনেক বয়স্ক আছে, তারা ঠিক মতন আসতে পারে না, তাদেরকে আমি হাতে বই দিয়ে দিচ্ছি।
বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে এই সার্ভিসটা।
হ্যাঁ, বয়স্কদের ক্ষেত্রে আমি বই আদান প্রদান করছি।
আচ্ছা, তাহলে এই বিষয়টা দেখে বয়স্করা তাহলে কখনো কখনো নিজে থেকেও আসছে।
হ্যাঁ, বয়স্করা নিজের থেকেও আসছে।
ঠিক। আপনার নাম?
আমার নাম সুগত বোস, ইসলামপুর রুরাল লাইব্রেরি JLA কর্মী।
হ্যাঁ, সুগত বাড়ি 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 গিয়ে পরিষেবা দিচ্ছে। বয়স্ক যারা আছেন তাদেরকে বই দিয়ে আসছে এবং টাইম মতো, মানে সময় মতো সেটা আবার ফিরিয়ে নিয়ে আসছে। তাতে হচ্ছে লাইব্রেরিতে বই পড়ার আগ্রহ সবার বাড়ছে। আজকাল লোকে যেমন মোবাইলের প্রতি একটা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেটার থেকে বেরিয়ে এসে বইয়ের প্রতি তাদের আগ্রহ বাড়ছে। এই জন্য সুগতকে অনেক ধন্যবাদ এই পরিষেবাটা দেওয়ার জন্য।
আর শুধু যে বর্ষিয়ান তাও নয়, দেখলাম যে এমনি যারা আসতে পারছে না বিভিন্ন কাজের চাপে বা আগ্রহ হারিয়ে ফেলেছে, তাদেরকে পুনরায় আবার আগ্রহ ফিরিয়ে নিয়ে আসার জন্য কিন্তু দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার তারা নাকি আবার লাইব্রেরি মুখ হচ্ছে আর কি। তো হ্যাঁ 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 হ্যাঁ।
লাইব্রেরি মুখো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটা সুগত এবং বর্তমানে যিনি ওনার দায়িত্বে আছে লাইব্রেরিয়ান, তো সেটা আর কি দেখাশোনা করছে। খুব ভালো, এই পরিষেবাটার সাধুবাদ জানাতেই হয়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার।
এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।